আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা, proposal for filling up 49 vacant post of sub officer under Home, Fire and Emergency Service Department by direct recruitment through TPSC. আমাদের অগ্নি নির্বাপক যে দপ্তর, ফায়ার সার্ভিস, সেই দপ্তরে 49 জন post of sub officer নিয়োগ করা হবে এবং সেটাও আমাদের টিপিএসসির মাধ্যমে, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে করা হবে। তার গ্রেড পে থাকবে, স্কেল পে আমাদের level 10 of Tripura Pay Matrix 2018, rupees 34,700 to 1,09,800, এই হবে তার পে স্কেল। এবং পোস্টের নাম হচ্ছে সাব অফিসার। যা রিকুইজিট যে qualification, educational, graduate in science from recognized university and preferably passed the basic firefighting course of at least 3 months duration from any government recognized college. BE or BTech, BE or BTech from an university or fire engineering from NFSC Nagpur or equivalent. Graduate in any discipline from recognized university and passed the 6 months elementary firefighting course from a state fire training institution. এই যে পোস্টটা, এটা একটা টেকনিক্যাল পোস্ট, যে sub officer fire service ডিপার্টমেন্টে, তাতে যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে, ওই 49খানা post fill up করতে গেলে either Bachelor of Engineering or BTech তার যোগ্যতা থাকতে হবে, or graduate in science from a recognized university and preferably passed the basic firefighting course of at least 3 months from any government recognized institution, or graduate in any discipline, graduate হলেই চলবে যে কোনো ডিসিপ্লিনে, from a recognized university and 6 মাসের কোর্স থাকতে হবে ফায়ার ফাইটিং এর উপর কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। এই তিনটা ক্যাটাগরি তার শিক্ষাগত যোগ্যতা। 49খানা পোস্ট, যেটা পরীক্ষার মাধ্যমে আমাদের প্রদান করা হবে। আমাদের যে রিক্রুটমেন্ট পলিসি বা রুলস রয়েছে, তাতে করে এই 49খানা পোস্ট সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিংয়ে সেটা ফিল আপ করার under Fire Service, Fire and Emergency Service, Government of Tripura. সাংবাদিক বন্ধুরা, আমাদের Food and civil supplies ডিপার্টমেন্টে approval for direct recruitment of filling up of six number of posts of Sub Inspector Food Group C under grade pay rupees 2800. খাদ্য দপ্তরে Sub Inspector Food Group C সেটা নিয়োগ করা হবে এবং সেটা সম্পূর্ণভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে হবে এবং জেআরবিটি, জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড, তার রিক্রুটমেন্ট করবে। দপ্তর থেকে খুব শীঘ্রই জেআরবিটিকে সেই প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময় পরীক্ষার মাধ্যমে জেআরবিটি সেই পোস্টটা ফিল আপ করবে। আমাদের ছটা post for sub inspector. আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আপনারা জানেন, প্রায় সময় সাংবাদিক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করেন সে বিষয়ে যে আগরতলা এয়ারপোর্টের ইমিগ্রেশন কবে থেকে শুরু হবে এবং ঢাকা বা চিটাগং এবং আগরতলার সঙ্গে যে প্রপোজড ফ্লাইট সার্ভিস আন্তর্জাতিক স্তরে, সেটা কবে থেকে শুরু হবে। আমরা বারবারই বলেছি যে Ministry of Home Affairs, MHA, আমাদেরকে বলেছেন যে তারা সিআইএসএফ এর যে প্রয়োজনীয়তা রয়েছে, সেই সিআইএসএফ বর্তমানে কেন্দ্রীয় সরকার আমাদের প্রদান করতে পারবে না। তার জন্যে রাজ্য সরকারকে বলেছে যে হোম ডিপার্টমেন্ট থেকে প্রয়োজনীয় যে সিকিউরিটি পার্সোনাল, তাদেরকে সেখানে ডিপিউট করতে। এবং আপনারা জানেন যে আমাদের পরিবহনের দিক থেকে আমাদের বিমান পরিবহন, আমাদের রেল পরিবহন, আমাদের সড়ক পরিবহন, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। বিগত দিনে যে জিনিসটার অভাব ছিল এবং সেটাকে ধার্য রেখে, সেটাকে লক্ষ্য রেখে আমরা একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছি ক্যাবিনেটে যে টোটাল আমরা 67 জন retired police officer যারা রিটায়ারমেন্টে চলে গেছে, তাদেরকে আমরা রিএমপ্লয়মেন্ট দেব। এবং Agartala airport, Nischintapur railway station, যেটা ভারত এবং বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে এবং পাশাপাশি প্যাসেঞ্জার যাতায়াতের ক্ষেত্রে এটা বিরাট ভূমিকা পালন করবে আগামী দিনে, সেই নিশ্চিন্তপুর রেলওয়ে স্টেশন এবং সাবরুমের যে আমাদের আইসিপি, যে চেকপোস্ট, বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে সেটা খোলা হয়েছে এবং আগামী দিনে সেটা নর্থ ইস্টের করিডোর হিসেবে আত্মপ্রকাশ করবে আমরা আশা রাখছি। তাতে ডিপিউট করার জন্যে 67 জন রিটায়ার্ড পুলিশ অফিসারকে রাজ্য সরকার সিলেকশন দেবে। ক্যাবিনেটে সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং আগরতলা এয়ারপোর্টে যেটা ইমিগ্রেশনের অপেক্ষায় রয়েছে ঘোষণার, আমরা এই যে 67 জন retired police officer strictly on contractual basis তাদেরকে আমরা ডিপিউট করব।
কিছু থাকবে আগরতলা এয়ারপোর্টে, কিছু থাকবে নিশ্চিন্তপুর রেলওয়ে স্টেশনে এবং কিছু থাকবে আমাদের সাবরুমের যে আইসিপি, সেই আইসিপির ভেতরে। এবং তার সঙ্গে যারা ইন সার্ভিসে রয়েছে, বর্তমানে চাকরিতে রয়েছে, এমনও পুলিশ অফিসাররা থাকবে। 67 জন পুলিশ অফিসার সেখানে আমাদের নতুন আমরা রিক্রুট, মানে রিএমপ্লয়মেন্ট দিয়েছি রিটায়ারমেন্ট থেকে। আর বাকি আমাদের ইন ডিউটি যারা আছেন তাদেরকে সহযোগে আমরা টোটাল যে স্ট্রেংথ 85 জন, সেই 85 জন পুলিশ অফিসার আমরা নিয়োগ, মানে নিযুক্তি দেব Agartala immigration centre, Nischintapur railway station এবং আমাদের সাবরুমের আইসিপিতে।
So is there any future plans of expansion of railway network?
Up to Sabroom it has been expanded. So after Sabroom, Bangladesh is the territory.
No, no, I think, I mean, any other railway going to Sabroom?
Just wait and watch. Nobody expected this Kanchenjunga Express to start from Sabroom area. So now it has started recently, and that accident also took place yesterday. But thank God that there was none from our state. Two passengers from Agartala area, from Rangers Colony, and another from a separate district. They have sustained grievous injuries, but they are doing well now. It has been reported, and hopefully the rescue operations have been done by the Railway Ministry quite meticulously. And our Chief Minister, myself, our Railway Minister, he has rushed to the spot. Our Chief Minister has taken up the matter with the Honorable Union Minister of Railways. I took up the matter with the NF Railways officials. So with the collective efforts, we could rescue them on time. When it comes to expansion of railways is concerned, Kanchenjunga Sealdah Agartala Express has started its journey, and in the coming times, many more will be there. Let's wait and watch and keep our finger crossed.
JRBT রেজাল্টটা কবে দেওয়া হবে?
Created in general with all the departments.
Not only created, it has been decided to go for filling up, okay, total absorption. And I request all my media friends to take a note of the same, which I'll read out now. 15, sorry, 16 super specialist medical officer plus 172 specialist medical officer plus our proper engagement plus 226 GDMO, General Duty Medical Officer. So 226 plus 16 plus 172 plus 6 in Food and Civil Supplies Department plus 49 in Fire Service Department. What is the cumulative?
A good number of vacant posts which are lying vacant. 226 for GDMO, 469. Total 469, 469 posts will be filled up by the government, and finance has already given the concurrence, and it was decided in the last two cabinet meetings.
Sir, what is the qualification for the Group C?
Food department, sub-inspector, just give me 2 minutes. Graduate of a recognized university, graduate. Since TPSC is making the recruitment, so,
JRBT.
Sorry, JRBT. JRBT is doing the needful. So far the recruitment is concerned, it is graduate from a recognized university with a pay scale of 5,700 to 24,000.
Sir, today, from today, Kanchan
Decision গত দুদিনের মিটিংয়ে সেটা গ্রহণ করা হয়েছে এবং এই প্রপোজাল আমরা ministry of home অ্যাফেয়ার্সে পাঠাবো, যে ক্যাবিনেট ডিসিশনটা এই 85 জনের নিযুক্তি নিয়ে, এবং সেখান থেকে তারপর এই তিনটা সেন্টারে ইমিগ্রেশনে Agartala airport, Nischintapur railway station এবং আমাদের সাবরুমের আইসিপি, এই তিন জায়গায় ministry of home affairs থেকে ক্লিয়ারেন্স আসবে সেটাকে ইমিগ্রেশন ঘোষণা করার জন্য। এবং পরবর্তী সময়ে আমাদের ইমিগ্রেশন ঘোষণা হলে পরে আগরতলা এয়ারপোর্ট থেকে আমরা যে চিটাগং এবং আগরতলার মধ্যে যে বহুকাঙ্ক্ষিত এয়ার কানেক্টিভিটি, সেই এয়ার কানেক্টিভিটির সূচনা হবে। তো এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে এবং আমরা আশা করি, বিশেষ করে কর্মসংস্থানের দিক থেকে সরকারিভাবে ডাক্তার, আমাদের sub officer fire service এবং ফুডে সাব ইন্সপেক্টর, এই যে পোস্টগুলোর মধ্যে শূন্য পদে নিয়োগ হবে, তাতে রাজ্যের যুবক যুবতীদের একটা কর্মসংস্থানের দিকে একটা নতুন দিগন্তের সূচনা হবে। গত দুটো ক্যাবিনেটে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। যদি কোনো সাংবাদিক বন্ধুর কোনো প্রশ্ন থাকে, আপনারা সেটা করুন। পূর্ণ সিদ্ধান্ত সেটা প্রদান করা হয়েছে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা, Proposal for filling up 49 vacant post of sub officer under Home, Fire and Emergency Service Department by direct recruitment through TPSC. আমাদের অগ্নি নির্বাপক যে দপ্তর, ফায়ার সার্ভিস, সেই দপ্তরে 49 জন post of sub officer recruit করা হবে এবং সেটাও আমাদের টিপিএসসির মাধ্যমে, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে করা হবে। তার গ্রেড পে থাকবে, স্কেল পে আমাদের level 10 of Tripura pay matrix 2018, rupees 34,700 to 1,09,800, এই হবে তার পে স্কেল। এবং পোস্টের নাম হচ্ছে সাব অফিসার। যা রিকুইজিট যে qualification, educational, graduate in science from recognized university and preferably passed the basic firefighting course of at least 3 months duration from any government recognized college. BE or BTech, BE or BTech from an university or fire engineering from NFSC Nagpur or equivalent. Graduate in any discipline from recognized university and passed the 6 months elementary firefighting course from a state fire training institution. এই যে পোস্টটা, এটা একটা টেকনিক্যাল পোস্ট, যে sub officer fire service ডিপার্টমেন্টে, তাতে যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে, ওই 49খানা post fill up করতে গেলে either Bachelor of Engineering or BTech তার যোগ্যতা থাকতে হবে, or graduate in science from a recognized university and preferably passed the basic firefighting course of at least 3 months from any government recognized institution, or graduate in any discipline, graduate হলেই চলবে যে কোনো ডিসিপ্লিনে, from a recognized university and 6 মাসের কোর্স থাকতে হবে ফায়ার ফাইটিং এর উপর কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। এই তিনটা ক্যাটাগরি তার শিক্ষাগত যোগ্যতা। 49খানা পোস্ট, যেটা পরীক্ষার মাধ্যমে আমাদের প্রদান করা হবে। আমাদের যে রিক্রুটমেন্ট পলিসি বা রুলস রয়েছে, তাতে করে এই 49খানা পোস্ট সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিংয়ে সেটা ফিল আপ করার under Fire Service, Fire and Emergency Service, Government of Tripura. সাংবাদিক বন্ধুরা, আমাদের Food and Civil Supplies ডিপার্টমেন্টে approval for direct recruitment of filling up of six number of posts of Sub Inspector Food Group C under grade pay rupees 2800. খাদ্য দপ্তরে Sub Inspector Food Group C সেটা নিয়োগ করা হবে এবং সেটা সম্পূর্ণভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে হবে এবং জেআরবিটি, জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড, তার রিক্রুটমেন্ট করবে। দপ্তর থেকে খুব শীঘ্রই জেআরবিটিকে সেই প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময় পরীক্ষার মাধ্যমে জেআরবিটি সেই পোস্টটা ফিল আপ করবে। আমাদের ছটা post for sub inspector. আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আপনারা জানেন, প্রায় সময় সাংবাদিক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করেন সে বিষয়ে যে আগরতলা এয়ারপোর্টের ইমিগ্রেশন কবে থেকে শুরু হবে এবং ঢাকা বা চিটাগং এবং আগরতলার সঙ্গে যে প্রপোজড ফ্লাইট সার্ভিস আন্তর্জাতিক স্তরে, সেটা কবে থেকে শুরু হবে। আমরা বারবারই বলেছি যে Ministry of Home Affairs, MHA, আমাদেরকে বলেছেন যে তারা সিআইএসএফ এর যে প্রয়োজনীয়তা রয়েছে, সেই সিআইএসএফ বর্তমানে কেন্দ্রীয় সরকার আমাদের প্রদান করতে পারবে না। তার জন্যে রাজ্য সরকারকে বলেছে যে হোম ডিপার্টমেন্ট থেকে প্রয়োজনীয় যে সিকিউরিটি পার্সোনাল, তাদেরকে সেখানে ডিপিউট করতে। এবং আপনারা জানেন যে আমাদের পরিবহনের দিক থেকে আমাদের বিমান পরিবহন, আমাদের রেল পরিবহন, আমাদের সড়ক পরিবহন, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে, বিগত দিনে যে জিনিসটার অভাব ছিল। এবং সেটাকে ধার্য রেখে, সেটাকে লক্ষ্য রেখে আমরা একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছি ক্যাবিনেটে যে টোটাল আমরা 67 জন retired police officer যারা রিটায়ারমেন্টে চলে গেছে, তাদেরকে আমরা রিএমপ্লয়মেন্ট দেব। এবং আগরতলা এয়ারপোর্ট, নিশ্চিন্দপুর রেলওয়ে স্টেশন, যেটা ভারত এবং বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে এবং পাশাপাশি প্যাসেঞ্জার যাতায়াতের ক্ষেত্রে এটা বিরাট ভূমিকা পালন করবে আগামী দিনে, সেই নিশ্চিন্দপুর রেলওয়ে স্টেশন এবং সাব্রুমের যে আমাদের আইসিপি, যে চেকপোস্ট, বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে সেটা খোলা হয়েছে এবং আগামী দিনে সেটা নর্থ ইস্টের করিডোর হিসেবে আত্মপ্রকাশ করবে আমরা আশা রাখছি। তাতে ডিপিউট করার জন্য 67 জন রিটায়ার্ড পুলিশ অফিসারকে রাজ্য সরকার সিলেকশন দেবে। ক্যাবিনেটে সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং আগরতলা এয়ারপোর্টে যেটা ইমিগ্রেশনের অপেক্ষায় রয়েছে ঘোষণা, আমরা এই যে 67 জন retired police officer strictly on contractual basis তাদেরকে আমরা ডিপিউট করব।
কিছু থাকবে আগরতলা এয়ারপোর্টে, কিছু থাকবে নিশ্চিন্তপুর রেলওয়ে স্টেশন এবং কিছু থাকবে আমাদের সাবরুমের যে আইসিপি, সেই আইসিপির ভেতরে। এবং তার সঙ্গে যারা ইন সার্ভিসে রয়েছে, বর্তমানে চাকরিতে রয়েছে, এমনও পুলিশ অফিসাররা থাকবে। 67 জন পুলিশ অফিসার সেখানে আমাদের নতুন আমরা রিক্রুট, মানে রিএমপ্লয়মেন্ট দিয়েছি রিটায়ারমেন্ট থেকে। আর বাকি আমাদের আজকের এই সাংবাদিক বৈঠকে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের মাধ্যমে গত 13 তারিখ এবং 15 তারিখ যে ক্যাবিনেট বৈঠক সম্পন্ন হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই ক্যাবিনেট বৈঠকের যে সিদ্ধান্তগুলো রাজ্য সরকারের, সেগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর, Health and Family Welfare Department, সিদ্ধান্ত গৃহীত হয়েছে, proposal for creation and filling up of 226 supernumerary post in grade 4 of Tripura Health Service in GDMO, General Duty Medical Officer, cadre under Health and Family Welfare Department, Government of Tripura. স্বাস্থ্য দপ্তর আমাদের, আপনারা জানেন যে স্বাস্থ্য দপ্তরকে একটা বিশেষ গুরুত্ব প্রদান করা হচ্ছে এবং পরিকাঠামোগত উন্নয়নের দিকে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট আন্তরিকতার সঙ্গে প্রয়াস চালিয়ে যাচ্ছে। তারই অঙ্গ হিসাবে 226 জন GDMO, General Duty Medical Officer নিয়োগ করা হবে আমাদের ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীন এবং সেটা সম্পূর্ণভাবে সিলেকশন প্রসেস টিপিএসসির মাধ্যমে করা হবে, যেটা 85 মার্ক এক্সাম হবে রিটেন টেস্ট এবং 15 মার্ক এক্সাম হবে ভাইভা ভোসি, যেটা আমাদের রিক্রুটমেন্ট যে পলিসি, সেই রিক্রুটমেন্ট পলিসি অনুযায়ী 100 শতাংশের 100 মার্কের পরীক্ষা হবে এবং 85 মার্ক হবে রিটেন টেস্ট এবং 15 হবে viva voce. General Duty Medical Officer Tripura রাজ্যে 226খানা পোস্ট, এটা টিপিএসসির মাধ্যমে রিক্রুট করা হবে। খুব শীঘ্রই দপ্তর থেকে টিপিএসসির কাছে প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময়ে ত্রিপুরা public service commission তার প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে এই রিক্রুটমেন্ট পলিসি সেখানে ইমপ্লিমেন্ট করবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Health and Family Welfare Department, proposal for filling up posts of 16 super specialist medical officer, grade 3 of Tripura Health Service and 172 specialist medical officer, grade 4 of Tripura Health Service under Health and Family Welfare Department. একটা হচ্ছে GDMO, General Duty Medical Officer। এটার শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে? এমবিবিএস। আরেকটা সিদ্ধান্ত যে 16টা post medical officer super specialist, 16টা পোস্ট এবং 172টা পোস্ট, 172 পোস্ট, সেটা হবে specialist medical officer grade 4। অর্থাৎ 172 এবং 16, স্পেশালিস্ট এবং সুপার স্পেশালিস্ট, এই দুটো পদে, দুটো ক্যাটাগরিতে Health and Family Welfare ডিপার্টমেন্টের তরফ থেকে আরও সেখানে রিক্রুটমেন্ট করা হবে। এবং আপনারা জানেন যে পিআরটিসি আমাদের রাজ্যের চাকরির ক্ষেত্রে বাধ্যতামূলক, রাজ্যের যুবক যুবতীদের কল্যাণের জন্য, এবং এই পিআরটিসিটা লাগবে। এবং আমাদের যে নোটিফিকেশন দেওয়া হয়েছে যে due to high expectation of the people, specialized services and commitment of the government to provide healthcare services up to the doorstep, it is proposed to recruit this 16 super specialist medical officer in grade 3 for state hospitals and 172 specialist medical officer in grade 4 of Tripura Health Service for posting in different health institute up to the community health center through Tripura Public Service Commission with desirable knowledge in Bengali, Kokborok and PRTC would be required while applying for the post by direct recruitment as per notification. আমাদের বাংলা, ককবরক এগুলো জানতে হবে, ডিজায়ারেবল। পিআরটিসি আমাদের প্রয়োজনীয়তা রয়েছে, সেটা লাগবে। এবং এই যে পোস্টগুলো, সেটা ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে। উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য দপ্তরের পরিকাঠামোকে সারা রাজ্যের যে পিএইচসিগুলো রয়েছে, সিএইচসিগুলো রয়েছে, আমাদের মহকুমা হাসপাতালগুলো রয়েছে, ডিস্ট্রিক্ট হাসপাতালগুলো রয়েছে, প্রতিটি হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়ন করে আগামী দিনে স্বাস্থ্য পরিষেবাটাকে প্রতিটা ডোর স্টেপে পৌঁছে দেওয়া, মানুষ যেন সুপার স্পেশালিটি সেখানে ফ্যাসিলিটিগুলো আমাদের রাজ্যে পায় এবং ইতিমধ্যে আমাদের জিবি হাসপাতালে সেই জিনিসগুলো প্রদান করা হচ্ছে। আগামী দিনে সারা রাজ্যে সেই পরিকাঠামোগত উন্নয়ন করে স্বাস্থ্য পরিষেবা প্রতিটা বাড়িতে পৌঁছে দেওয়া, সেটা হচ্ছে আমাদের লক্ষ্য এবং তার জন্যই স্পেশালিস্ট এবং সুপার স্পেশালিস্ট হিসাবে এই রিক্রুটমেন্ট করা হচ্ছে, যা রিক্রুটমেন্ট হবে টিপিএসসির মাধ্যমে। General duty medical officer, specialist এবং সুপার স্পেশালিস্ট সমস্ত কিছু রিক্রুটমেন্ট ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রিটেন টেস্ট এবং ভাইভা ভোসির মাধ্যমে সেটা করা হবে। ইন ডিউটি যারা আছেন তাদের কিছু সহযোগে আমরা টোটাল যে স্ট্রেংথ 85 জন, সেই 85 জন পুলিশ অফিসার আমরা মানে নিযুক্তি দেব Agartala immigration centre, Nischintapur railway station এবং আমাদের সাবরুমের আইসি।